বাহাত্তরটি মসজিদ নিয়ে গঠিত দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় সমিতির উদ্যোগে আজ এক বিশাল স্বেচ্ছায় রক্তদান শিবির এবং ক্যান্সার সচেতনতা সভার আয়োজন করা হয়। রবিবার সকাল দশটা থেকে ভাগা বাজার জামে মসজিদ চত্বরে শুরু হওয়া এই মহতী অনুষ্ঠানে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এক নতুন দিগন্ত উন্মোচন করেছে।
না না, আরো গেলে অসুবিধা আছে, বাদে লড়িবে।
দীর্ঘ এক সপ্তাহ ধরে চলা প্রস্তুতির পর আজ রবিবার নির্দিষ্ট সময়ে রক্তদান শিবির অনুষ্ঠান শুরু হয়। শিবির শুরু হতেই স্বেচ্ছায় রক্তদানে ইচ্ছুক ব্যক্তিদের মধ্যে নাম লেখানো এবং রক্তদানের জন্য পুরো দস্তুর প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ভিড় সামাল দিতে মসজিদ সমন্বয় সমিতির স্বেচ্ছাসেবক এবং রক্ত সংগ্রহকারী স্বেচ্ছাকর্মীদের রীতিমতো হিমশিম খেতে দেখা যায়। শিবিরের শুরুতেই ক্যান্সার রোগ এবং রক্তদানের উপর একটি গুরুত্বপূর্ণ সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। মসজিদ সমন্বয় সমিতির সভাপতি জালাল আহমেদ মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সভায় ক্যান্সার রোগ এবং তা থেকে প্রতিকারের উপায় নিয়ে আলোচনার পর রক্তদানের উপকারিতার বিষয়ে মূল্যবান বক্তব্য রাখেন ডক্টর দেলোয়ার হোসেন, ডক্টর বিষ্ণু, কাছাড় ক্যান্সার হসপিটালের প্রতিষ্ঠাতা সদস্য কল্যাণ চক্রবর্তী, সমাজকর্মী মশিরুল বালি, সাব্বির আহমেদ চৌধুরী, মসজিদ সমন্বয় পরিচালনা সমিতির প্রচার সচিব রাজীব হোসেন মজুমদার। ক্যান্সার নির্মূলে তামাক এবং তামাকজাত দ্রব্য সেবন থেকে বিরত থাকা, ক্যান্সারের উপর সচেতনতা বৃদ্ধির গুরুত্ব এবং সুস্থ জীবনযাপন সহ বিভিন্ন প্রসঙ্গ আলোচনায় উঠে আসে। এদিন শিবিরে মোট একশো কুড়ি জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেছেন। রক্তদাতাদের মধ্যে অনেকেই জীবনে প্রথমবারের মতো রক্তদান করার অভিজ্ঞতা অর্জন করেছেন। নিজেদের অনুভূতির কথা প্রকাশ করতে গিয়ে তারা বলেন যে রক্তদানের মতো মহৎ কাজে অংশগ্রহণ করতে পেরে তারা খুবই গর্বিত বোধ করছেন। অনেকেই মসজিদ সমন্বয় সমিতির এই উদ্যোগকে ভূয়সী প্রশংসাও করেছেন।
জীবনে পয়লা দেরায়নি, এর আগে আর কোনোদিন দিছো না।
জি জি ফইলা দিয়ে আর কোনোদিন দিছি না।
এখন কিরকম অনুভূতি তোমার?
ভালো লাগে তো, কোনো অসুবিধা হওয়ার না তো, কোনো অসুবিধা হওয়ার না।
কোনো অসুবিধা না?
মসজিদ সমন্বয় সমিতির সম্পাদক সাবির আহমেদ চৌধুরী জানিয়েছেন, মানুষের এই স্বতঃস্ফূর্ত সাড়ায় সমিতি অত্যন্ত আনন্দিত। মানুষের উৎসাহ দেখে এখন থেকে প্রতি তিন মাস অন্তর অন্তর এভাবে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজনের পরিকল্পনা করছে মসজিদ সমন্বয় সমিতি। তিনি আরো জানিয়েছেন, আজকের সংগৃহীত রক্ত কাছাড় ক্যান্সার হাসপাতালে দান করা হয়েছে। এই উদ্যোগ নিঃসন্দেহে এলাকার স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে এবং জীবন রক্ষাকারী রক্ত সংগ্রহে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় সমিতির এই মহতি প্রচেষ্টা আগামী দিনে আরো অনেক জীবন বাঁচাতে সহায়ক হবে বলে আশা করা যায়।
আমি অত্যন্ত কৃতজ্ঞ এই যে বাহাত্তরটি মসজিদ নিয়ে যে মসজিদ সমন্বয় কমিটি তৈরি করা হয়েছিল, সেই কমিটিতে আমরা ক্যান্সার হসপিটালে রক্তদান করার জন্য যে আবেদন জানিয়েছিলাম, সেই আবেদন আমরা ব্যাপক সাড়া পেয়েছি। এবং আমাদের এখন পর্যন্ত তথ্য, যে সমস্ত তথ্য আসছে সে মতে কাছাড় জেলায় আজকে পর্যন্ত এত সংখ্যক রক্তদাতা রক্তদান করেননি, সেই ব্যাপারে হয়তো আমরা রেকর্ড তৈরি করতে পারবো। আমরা ক্যান্সার হসপিটালে রক্তদান করতে পেরে এই মসজিদ সমন্বয় সমিতির পক্ষ থেকে, মসজিদ সমন্বয় কমিটির পক্ষ থেকে, কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে প্রত্যেক সদস্য সদস্যকে এবং এলাকার যারা আজকে ব্লাড ডোনেশন করতে এসেছেন, যারা রক্ত দিতে এসেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই, আল্লাহর প্রতি শুকরিয়া জানাই।
তো আজকে সকাল দশটা থেকে আমাদের ভাগাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে ভলান্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প, যেটা স্বেচ্ছা রক্তদান শিবির, সেটা শুরু হয়েছে। আর উদ্যোক্তা হলেন দক্ষিণ ধলাই মসজিদ কোঅর্ডিনেশন কমিটি। পুরা বাহাত্তরটা মসজিদের একটা সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। তো আমরা অত্যন্ত খুশি যে এখানে এত স্বতঃস্ফূর্তভাবে সবাই সাড়া দিয়েছেন এবং সেই সঙ্গে তারা এত উৎসাহ উদ্যম যে সবাই কে আগে দিবে দান সেটাই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত একত্রিশ জন দিয়েছেন, একশো সতেরো জন তাদের নাম লিপিবদ্ধ করেছেন। এবং এখানে যদি দেখা যায়, আমাদের যারা রিপোর্টার আছেন তারা সেদিকে যদি দেখান তাহলে আপনারা দেখতে পাবেন যে এত ভিড় এবং সেখানে ভিড়ের মধ্যে কে আগে দেবে কে পিছনে দেবে, সিরিয়াল ভঙ্গ হয়ে গেছে, সেটা নিয়ে বরং এক ধরনের ঝামেলা হচ্ছে। সে ঝামেলাটা কিন্তু পজিটিভ ঝামেলা আমার মনে হয়। এ ধরনের প্রতিযোগিতা, সৎ কাজের প্রতিযোগিতা হচ্ছে, সেটাই সবচেয়ে সবচেয়ে ভালো জিনিস, সব উৎসাহবর্ধক। আমার তো মনে হয় পরবর্তীতে আমরা তিন চার মাস পরে যে একটা সময়সীমা আছে, যে সময়সীমার পরে আবার ব্লাড ডোনেশন করা যায়, তাহলে এই যে একশো সতেরো জনের যে গ্রুপ, আশা তো রাখছি একশো সতেরো জন হয়তো আরো বেশি হতে পারে। আহ আমরা যদি পুরা পেয়ে যাই তাহলে পরবর্তীতে আরো দু মাস তিন মাস পরে যখন আবার দিতে তারা দেওয়ার জন্য যোগ্য হবেন, তখন আমরা দ্বিতীয় ক্যাম্পের ব্যবস্থা করব এবং সেখানে আমরা আশা করছি অন্তত টু হান্ড্রেড ইউনিট আমরা দিতে পারবো কাছাড় ক্যান্সার হসপিটালে। মানুষের কাছে এত উদ্যম, এত উৎসাহ ছিল ব্লাড ডোনেশনের জন্য, আমরা সেটা সেটা আমরা ব্যবস্থা করতে পারিনি এতদিন। সেই উদ্যোগটা যখন মসজিদের পক্ষ থেকে আমরা নেওয়া হয়েছে এবং সেই উদ্যোগে যখন সাড়া পেয়েছি, বুঝতে পারছি যে যে কোনো সৎ কাজে এগিয়ে আসলে সেই সৎ কাজে বাধা পড়ে না, সেটা সাকসেসফুল হবেই ইনশাল্লাহ। এবং আমরা সেই চেষ্টা চালিয়ে যাব যাতে এ ধরনের উৎসাহ, এ ধরনের অনুপ্রেরণামূলক দান, দানের সেবামূলক কোনো কিছু আরো পরবর্তীতে করা যায় কিনা সেটাও আমরা দেখব। এবং ব্লাড ডোনেশন ক্যাম্প তো যেরকম ভাবে বলেছি, পরবর্তীতে দু মাস তিন মাস তিন মাস পরে আমরা আবার দ্বিতীয় ক্যাম্পের ব্যবস্থা করব।
ধন্যবাদ। আজকে দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় সমিতির আয়োজনে এবং কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটির ব্যবস্থাপনায় ভাগাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে এক ঐতিহাসিক রক্তদান শিবির এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলে হতে যাচ্ছে।
আহ, এটা আমি মনে করি সমস্ত বরাক উপত্যকার মধ্যে এক নজিরবিহীন ঘটনা। আমাদের জানা মতো ইতিপূর্বে কোনো মসজিদ কেন্দ্রিক এভাবে রক্তদান শিবির আয়োজিত হয়েছে বলে আমাদের জানা নেই। তো এখানে মানুষে মানুষ রক্তদান করতে আহ, যেমন বলতে পারি আমরা পাগলের মতো ছুটে ছুটে আসছেন, কে কার পূর্বে রক্ত দেবেন এর জন্য তাড়াহুড়া করছেন, প্রতিযোগিতা করছেন। ইতিমধ্যে এখন পর্যন্ত প্রায় সত্তর ইউনিটের উপরে রক্তদান হয়ে গেছে এবং বিকেল অবধি আশা করছি আমরা একশো ইউনিটের উপরে তা চলে যাবে। তো রক্তদান বলা হয়ে থাকে জীবনদান, কারণ বৈজ্ঞানিক এমন কোনো পদ্ধতি এখনো বেরোয়নি যেটার মাধ্যমে মানুষের শরীরে যে স্নায়ুর মধ্যে প্রবাহিত রক্ত সেটা তৈরি করে মানুষের শরীরে ঢুকিয়ে দেবে। এই প্রক্রিয়াটি এখনো বৈজ্ঞানিক পদ্ধতিতে বেরোয়নি। রক্ত মানুষের প্রয়োজন, যখন কোনো রোগী হসপিটালের শয্যায় শায়িত থাকেন এবং তার অপারেশনের প্রয়োজন পড়ে বা কোনো অসুবিধার কারণে, রোগের কারণে শরীরের মধ্যে রক্ত স্বল্পতা দেখা দেয়, তাদের রক্তের প্রয়োজন হয় এবং এই রক্তটি কিনতে পাওয়া যায় না, এটা অন্য মানুষের, সুস্থ মানুষের শরীর থেকেই রক্ত নিয়ে তার শরীরে দিতে হয়। তো কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটিকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় কমিটির পক্ষ থেকে, তারাও যে আমাদের এই আয়োজনে সাড়া দিয়েছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এবং আমাদের অঞ্চল থেকে যেসব আমি বলবো আবাল বৃদ্ধ বনিতা যারা এখানে এসে রক্তদান করছেন, স্বতঃস্ফূর্তভাবে সুস্থ শরীর নিয়ে আসছেন এবং খুশি মনে রক্ত দিয়ে তারা স্বেচ্ছায় রক্ত দান করে তারা চলে যাচ্ছেন। তো এই আয়োজন আমরা যাতে নিয়ত পরবর্তীতে আরো বৃহত্তর উদ্যোগে করতে পারি, আমরা এই ব্যবস্থা করার জন্য পরিকল্পনা করব। তো আজকের এই অনুষ্ঠান ভালো লাগছে। আমরা এখানে যে দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় সমিতির পক্ষ থেকে এই আয়োজনে সবাই যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, আমরা সবাই সবার প্রতি কৃতজ্ঞ।